আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এক নজরে কোরআন সূরা বাকারার শানে নুযূল, ডক্টর মিজানুর রহমান আজহারীর লেখা এক নজরে কোরআনে সূরা বাকারা'র শানে নুজুলে তিনি যে বিষয়টি উল্লেখ করেছেন তা আপনাদের সাথে আমি শেয়ার করছি। সূরা বাকারা'র শানে নুযূল হলো, হিজরত করে মদিনায় এলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মদিনার অদূরে ইহুদিদের বসতি। ইহুদিরা নিজেদেরকে তাওরাতের অনুসারী দাবি করত, ফলে ইসলাম, রসুল বা আসমানি কিতাব এগুলো সম্পর্কে ওদের ভালোই জানাশোনা। সেই হিসেবে আশা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ঠাঁই নেওয়া মাত্রই ইসলাম কবুল করবে ইহুদিরা, কিন্তু তা ঘটল না, ঘটল ঠিক উল্টোটা। ইহুদিরা নবীজিকে চিনেও না চিনার ভান করলো, সত্য মেনে নিতে রাজি হলো না। কারণ কি? ইহুদিরা আসলে তাওরাত অনুসরণ করে করত নাম কাওয়াস্তে। তাওরাতে যেসব বিধান ওদের রুচি মতো হতো না, সেগুলো ওরা বদলে ফেলত, নিজেরা নিজেরা আইন বানাতো আর সুযোগ বুঝে তা আল্লাহর বিধান বলে চালিয়ে দিত। সুদ, জিনা, মিথ্যা কথা এসব ছিল ওদের কাছে ডাল ভাত। তো ওরা যখন দেখলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করলে পাপের দরজা খিল পড়বে, খায়েশ মতো আর কুকর্ম করা যাবে না, তখনই ওরা বেঁকে বসলো বেঁকে বসলো। আল্লাহ তখন এই সূরার বেশ কয়েকটি আয়াত, অনেকগুলো আয়াত ওদের সম্বোধন করে নাযিল করলেন। জকজকে আয়নার মতো পরিষ্কারভাবে তুলে ধরা হলো ইহুদিদের সত্যিকারের ইতিহাস। আল্লাহ ওদেরকে জানিয়ে দিলেন, তোমরা তো নিজেদেরকে তাওরাতের অনুসারী বাদাবি করছো, তা মোটেও সত্য নয়। এই যে তোমাদের ইতিহাসের দলিল দস্তাবেজ। আবার সেই সময়টায় মদিনাতে মাথা ছাড়াতে উঠতে লাগলো মুনাফিকরা, তাদেরকে নিয়েও আলোচনা হলো বিস্তর। একটি ছোটখাটো একটি ইসলামী রাষ্ট্র রাষ্ট্র বানাতে আইন লাগে, এই সূরার মাধ্যমে ধাপে ধাপে সে আইন পাঠানো হলো। নাগরিক জীবন, সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ইতিহাস ইত্যাদি ব্যাপারে একটি ইসলামী রাষ্ট্রের আইনি অনুরূপরেখা কেমন হবে তার খুঁটিনাটি আলাপ নিয়ে এই সূরাটি নাজিল হয়েছে। তিনি রেফারেন্স হিসেবে উল্লেখ করেছেন যে ইবনুল কাসির তাফসির এক বাই দুশো উনচল্লিশ, বাগাবি তাফসির এক বাই একশো আশি, জামাখশারী আল কাশাফ এক বাই পাঁচশো তেত্রিশ। এখানে আল্লাহ তাআলা ইহুদিদের পরিচয় তুলে ধরেছেন। আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।